এই ছবিটা ভালো করে দেখুন। এমবাপ্পে যেই জায়গা থেকে তৃতীয় গোলের শট নিয়েছে সেইটা কোনোভাবেই ওর ন্যাচারাল পজিশন নয়, আর ঠিক ওই জায়গাতেই ছিল Rodrygo. This is called overlapping, একদম বায়োলজির মায়োসিস কোষ বিভাজনের মতো, যেখানে ক্রোমোজোম একে অপরের সঙ্গে অদল বদল করে নেয়। রদ্রিগোকে মার্ক করতে গিয়ে আটকা পড়ে গিয়েছে সিটির মূল সেন্টার ব্যাক রুবিন ডিয়াজ, আর বাকি ডিফেন্ডাররা সবাই এমবাপের আশেপাশে থাকলেও কেউ বুঝে উঠতে পারছে না পরের মুহূর্তে বল কোথায় যাবে। সবচেয়ে হাই প্রোফাইল ভার্ডিওল, সে একদম ফাঁকা জায়গায় দাঁড়িয়ে কিছুই করার নেই তার। এরপর যা হওয়ার তাই হলো, কিলিয়ান এমবাপের বাঁ পায়ের নিখুঁত শট আর সঙ্গে সঙ্গে হ্যাট্রিক পরিপূর্ণ। কেন কিলিয়ান এমবাপেকে বিগ ম্যাচ প্লেয়ার বলা হয় সেটার প্রমাণ আর দিতে হবে না। জাতীয় দলে তো অনেক আগেই নিজেকে প্রমাণ করেছে। বাকি ছিল ক্লাব ফুটবল, আর প্রথম মৌসুমে রিয়াল মাদ্রিদে সে সেটা ষোলো কলায় পূর্ণ করে দিল। এখন শুধু ট্রফি জয়ের অপেক্ষা। এমবাপেকে শুধু গোল স্কোরার বললে কম বলা হবে। তার ইম্প্যাক্টটা বোঝা যায় যখন প্রতিপক্ষ বড় হয়, বড় মঞ্চ হয় আর ম্যাচটা গুরুত্বপূর্ণ হয়। এই তিনটি জিনিস একসঙ্গে হলে এমবাপে হয়ে ওঠেন এক ক্লান্তিহীন দানব, যেন ভিন গ্রহ থেকে আসা কোনো ফুটবল যন্ত্র। বড় মঞ্চে কিলিয়ান এমবাপের জ্বলে ওঠা কিন্তু নতুন কিছু নয়। দুই হাজার আঠারো সালেই তার মধ্যে এটা দেখা গিয়েছিল। বিশ্বকাপে রাউন্ড অফ সিক্সটিনে আর্জেন্টিনার বিপক্ষে যখন প্রথম সে নকআউট ম্যাচে খেলতে নামে, তখন একবার মনে হয়নি নতুন মঞ্চে পা রেখেছে। উল্টো আর্জেন্টিনার জালে দুই গোল দিয়ে পুরো ম্যাচের সবচেয়ে ইম্প্যাক্টফুল প্লেয়ার হয়ে গিয়েছিলেন। এরপর দুই হাজার বাইশ সালে লুসাইলের ফাইনাল স্মৃতি, সবাই ভেবেছিল মেসি ডিমারিয়ারা ম্যাচ শেষ করে দিয়েছেন, কিন্তু না, ফ্রান্স জ্বলে ওঠে। না না ভুল বললাম, কিলিয়ান এমবাপে জ্বলে ওঠে। হাজার হাজার আর্জেন্টাইন সমর্থকের সামনে সে নিজের নার্ভ ধরে রাখে, আর একশো বিশ মিনিট পরেও সে ছিল অপ্রতিরোধ্য। যখন সবাই ক্লান্ত তখন সে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। আর্জেন্টাইন ডিফেন্ডাররা যখন তাকে মার্কিং করতে ব্যস্ত, তখন হঠাৎ করেই সেই দুর্দান্ত ভলি শট, যা এখনও সবার চোখে লেগে আছে। ফরাসি ম্যান এই একই মুহূর্ত আবার তৈরি করে এলেন কদিন আগে ইতিহাদ স্টেডিয়ামে। সবার সামনে বাড়িয়ে দেয়া বলটা সাধারণত মাটিতে পড়ত, কিন্তু এমবাপে তার বুদ্ধিদীপ্ত রানিং দিয়ে সেটাকে সরাসরি নিজের পায়ে নিয়ে নেয়। পুরোপুরি কানেক্ট না হলেও ওই গোলটা রিয়াল মাদ্রিদকে ম্যাচে ফেরায়। আর দ্বিতীয় লেগ, সে তো পুরোপুরি হিংস্র রূপ। যে ভার্ডিওল আগের ম্যাচে রিয়ালের ফরওয়ার্ড লাইনকে আটকে রেখেছিল, তাকে সম্পূর্ণ বিধ্বস্ত করে ছাড়ল কিলিয়ান এমবাপে। জিনেদিন জিদান তার এই স্বদেশী রত্নকে চেয়েছিলেন, কিন্তু পারেননি। গ্যালারিতে বসে কাল হয়তো তিনি সে আক্ষেপ করছিলেন। তার এমবাপের দিকে অনড় দৃষ্টিতে চেয়ে থাকার পেছনে অনেক কিছুই থাকতে পারে, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, এমবাপে মাদ্রিদে এসেছেন রাজত্ব করতে। এই ছবিটা ভালো করে দেখুন। এমবাপে যেই জায়গা থেকে তৃতীয় গোলের শট নিয়েছে সেইটা কোনোভাবেই ওর ন্যাচারাল পজিশন নয়, আর ঠিক ওই জায়গাতেই ছিল Rodrygo. This is called overlapping, একদম বায়োলজির মায়োসিস কোষ বিভাজনের মতো, যেখানে ক্রোমোজোম একে অপরের সঙ্গে অদল বদল করে নেয়।